পূর্বস্থলী দু নম্বর ব্লকের উখরা এলাকায় বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ব্যাপক মারধর এরপরই এদিন বৃহস্পতিবার রাতে ঘটনাস্থলে পূর্বস্থলী থানা পুলিশ গিয়ে আক্রান্ত বিদ্যুৎ দপ্তরের কর্মীদের উদ্ধার করে জানা গিয়েছে পূর্বস্থলীর মোবাইল ভ্যানের বিদ্যুৎ দপ্তরের কর্মীরা একটি ভোল্টেজের সমস্যার কল্পে এদিন বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ বেলের হলটের উখরা এলাকায় একটি ট্রান্সফর্মার সারাতে যায় ট্রান্সফর্মার সারাতে গিয়ে ট্রান্সফর্মার কোনো সমস্যা না পেয়ে ট্রান্সফরমার লোড মাপতে যাবার সময় হঠাৎই কয়েকজন বিদ্যুৎ দপ্তরের ওই কর্মীদেরকে ব্যাপক মারধর করে বলে অভিযোগ ঘটনায় ঘটনায় তিনজন গুরুতর বিকাশ দাস এবং রতন রায় সকলেই পূর্বস্থলীর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন এ প্রসঙ্গে এদিন পূর্বস্থলী ইন্দ্রনীল দেবনাথ তিনি বলেন আমাদের কর্মীরা কাজ করতে গিয়ে আক্রান্ত হয়েছেন পূর্বস্থলী থানা পুলিশ তাদেরকে উদ্ধার করে ঘটনা ঘটেছিল আমরা পুরোলি মোবাইল ভ্যানের লেবার আমরা একটা কল পেয়ে আমরা কাজ করতে যাই বিল উগড়া এবং গ্রামে সন্ধ্যে পনেরো সাতটা গিয়ে আমরা কোনো সমস্যা পাই না ট্রান্সফর্মার লাইন সব কিছুই ওকে আছে এবার আমরা ট্রান্সফর্মার লোড মাপতে যাব এই অবস্থায় কালো মতো একটা লোক যথাসম্ভব কিংবা হয়ে জানি ও এসে প্রচণ্ড কিস্তি কামারি আমার আমি যা শুরু বলেছি কাকা সমস্যাটা আমাদের বলেন আমরা যদি যতটা পারি করবো না হলে ডিপার্টমেন্টকে জানাবো এই কথা শোনা নেই কিছু নেই কিস্তি কামড়ে উদুম এই দেখতে না দেখতে কোথেকে চার পাঁচজন ভিড় হয়ে গেলো দিয়ে আমাদের সবাইকে মারতে শুরু করলো কতজন তো মেরেছি আমরা তিনজনা বেশি মার খেয়েছি একে বাঁচাতে গিয়ে আমি মেরেছি আমার কানে মেরেছি আমি বাঁধের কানে কোনো শুনতে পাচ্ছি না একে মাটিতে ফেলে তিন চারজনা লাথি ওর গলায় ঘুর না কি জাতীয় ছিল জানিনা ঠিক না চাউই ছিল কিছু দিয়ে গলাতে জেরম কেটে দিয়েছে তারপরে বলতে গেলে আমাদের গাড়ি আটকে রাখে ভাঙচুর ঘর গাড়ি আগুন দেবে আমাদের মেরে ফেলার জোগাড় এমন তো অবস্থায় পূর্বশ্রী থানা পুলিশ গিয়ে আমাদের উদ্ধার করে পূর্বশ্রী হসপিটালে চিকিৎসা আজকে আমি এসে পূর্বস্থলী আজকে চারটে ছটার সময় একটা ভোল্টেজ কমপ্লেনের কল পেয়ে আমাদের মোবাইল ফোন ত্রিপুরায় একটা এই কলটা অ্যাটেন্ড করতে যায় সন্ধ্যাবেলা ওরা যখন কলটা অ্যাটেন্ড করতে যায় তখন কিছু লোক কোনো উস্কানি ছাড়া হঠাৎ করে ওদের উপরে হামলা করে হামলা কেন করে কোনো কারণ সেটার কারণ এখন আমরা জানি না ওদের উপরে কোনো উস্কানি ছাড়াই ওদের উপরে হামলা করে এবং মারধর করে তারপরে কারা উদ্ধার করলো ওখান থেকে পুলিশকে জানানো হয় তারপরে পুলিশ গিয়ে ওদের উদ্ধার করে পুলিশকে কি আমি জানানো

পূর্ব স্তরী থেকে অত্রিশ চক্রবর্তীর সাথে ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া